হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো কালকে আমি ভিডিও আপলোড করতে পারিনি, খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ ছিল তার জন্য। কিন্তু আজকে দেখো আমি কি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। মাছ, মাংস, ডিম এসব কিছুই না, হলো গিয়ে লোকাল ঝিঙে। হ্যাঁ, আমাদের এখানে লোকাল ঝিঙে পাওয়া যায়, খুবই ভালো টেস্ট হয় খেতে। তো ওইটা বরমশাই বাজার থেকে নিয়ে এসেছে, বলেছে দেখো চালানি ঝিঙে থেকে আর লোকাল ঝিঙের থেকে, মানে দুটো থেকে ভালো রেসিপি কোনটা হয় তুমি রান্না করে আমাকে খাওয়াও। তো ভাবলাম গরমের দুপুর কি রান্না করি, কি খাওয়াই, আনকমন তো কিছু আর ভালো লাগে না করতে। তাই বড়ি দিয়ে ঝিঙের ঝোল বানিয়ে খাওয়ালাম বরমশাইকে। সে তো খেয়ে পুরো পাগল, বললো কি এটা কী বানিয়ে ফেললে। তো সেটারও রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। তো চলো রান্নাটা শুরু করি। তোমরা দেখো আমি রান্নাটা কিভাবে করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা থাকো আমার পাশে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিওতে নতুন আছো, আমার ভিডিওটা নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লিজ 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 ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তাহলে চলো রান্না শুরু করা যাক।
তো তরকারি আমার প্রায় রান্না করা শেষ। এখন তোমাদের পালা, তোমরা রান্না করে টেস্ট করে খেয়ে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কীরকম লেগেছে। গরমের দিনের জন্য আর বড়ি দিয়ে এরকম পাতলা করে ঝোল অসাধারণ আর এত সুস্বাদু, মানে কি বলবো, সত্যি বলছি, আমি রান্না করেছি বলে বলছি না, অসাধারণ হয়েছিল। তোমরা একবার হলেও ঘরে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে লিখতে জানাতে ভুলবে না কিন্তু।